আমি যার হাতে ফুল তুলে দিই সেই প্রথম ভুল বুঝে আমাকে আমি যাকে বিশ্বাসযোগ্য ভেবে মনে মনে এক নির্জন স্বপ্নকে স্বাস্থ্যবান করে তুলি আমার বিশ্বাস নিয়ে সুবর্ণ চোর শুধু সেই পালিয়ে যায় আমি যাকে ফুল দিই সেই ভুল বুঝে চিরদিন এরকম বিপরীত হয় আমি যার শিওরে উদ্দুর এনে দেব বলে কথা দিয়েছিলাম সে আধার ভালোবেসে রাত্রি হয়েছে এখন তার কৃষ্ণপক্ষে ইচ্ছের মেঘে জুনাকির আলুতে স্নান করে অথচ আমি তাকে তাজার উদ্দূর দিতে চেয়েছিলাম বয়সে মাথা রেখে জেগে আছে একজন তাকে তো দেইনি কিছুই অথবা যে ফুলের মৌলিক অর্থ কখনো শেখেনি ভালোবেসে রাত্রি জাগরণ চোখের নিচে অনিদ্রার চিহ্ন সাজিয়ে আমি যার হাতে ফুল তুলে দিই সেই প্রথম ভুল বুঝে আমাকে আমি ভুল বুঝলে কে আমার হাতে তুলে দেবে ফুলের স্বপ্ন